Jar শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে বয়াম, ঘড়া, পাত্র, কর্কশ শব্দ, ঝাঁকুনি ইত্যাদি। এছাড়াও শব্দটি ভার্বের ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে কর্কশ শব্দ করা, বিরোধী হওয়া, কম্পিত করা ইত্যাদি। যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে পট, বক্স, ভেসেল ইত্যাদি। এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয় হারমোনাইজ ওয়ার্ডটি, যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি This is a jar of candy.